রাত পোহালেই মহালয়া, বাঙালির আবেগ দুর্গাপুজো। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়ি, আর এই বাড়িতেই কিন্তু তিনি আমৃত্যু ছিলেন। চৌঠা আগস্ট উনিশশো পাঁচ, মৃত্যু তেসরা নভেম্বর উনিশশো একানব্বই।
ওনার সেই নসির কৌটোটা আমি আবার হাতে নিয়ে দেখে এটা।
চোখ আটকে যায় সেই ছবিতে, বেশ কম বয়সের ছবি।
ওনার এই
খাটই কিন্তু উনি ব্যবহার করতেন, এটাই কিন্তু ওনার বিয়ের বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র বেঁচে থাকবেন আমাদের সাথে।
খাট।
বন্ধুরা, তুষার টক্সের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা রয়েছেন Tushar Talks চ্যানেলে, আমি রয়েছি আপনাদের ভীষণ প্রিয় তুষার। রাত পোহালেই মহালয়া। তার আগে জেনে নিই আপনারা প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালো রয়েছেন। সামনেই দুর্গাপুজো, আর যেটা বললাম একটু আগে যে রাত পোহালেই মহালয়া, বাঙালির আবেগ দুর্গাপুজো, মা আসছে ঘরে। আর মহালয়া বলতেই যে মানুষটার নাম মানে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে আমাদের সাথে, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। মহালয়া আর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র কিন্তু মুদ্রার এপিঠ আর ওপিঠ। আর বন্ধুরা, আমি আজকে এসেছি কোথায়? আজ এসেছি উত্তর কলকাতায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বসত। উত্তর কলকাতার হাতিবাগানের পাড়ার শ্যামপুকুর স্ট্রিট, টাউন স্কুলের ঠিক পাশ থেকে যে রাস্তাটা ঢুকে গেছে সেই রাস্তা দিয়ে এগিয়ে আসলেই পড়ছে রামধন মিত্র লেন। আর রামধন মিত্র লেনেই এই যে হলুদ রঙের তিনতলা বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু হচ্ছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়ি। আর এই বাড়িতেই কিন্তু তিনি আমৃত্যু ছিলেন। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়ির সামনেই যে ফলকটা লাগানো রয়েছে, বন্ধুরা দেখো, এখানে লেখা রয়েছে জন্ম চৌঠা আগস্ট উনিশশো পাঁচ, মৃত্যু তেসরা নভেম্বর উনিশশো একানব্বই। বহুমুখী প্রতিভার অধিকারী, বেতারে মহিষাসুর মর্দিনী, সর্বকালজয়ী অন্যতম রূপকার এই সুসন্তান এই বাড়িতে আমৃত্যু বাস করেছেন। তার স্মৃতিতে এই ফলকটা নির্মাণ করা হয়েছে তার মৃত্যুর পরের বছর উনিশশো বিরানব্বইয়ের চৌঠা আগস্ট। বাঙালির আবেগ, বাঙালির ভালো লাগা, বাঙালির ভালোবাসা, আর সব মিলে যায় যেখানেই, সেখানেই হয় মহালয়া। আর মহালয়া মানেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। ছোটবেলাতে তখন কিন্তু সেলফোন ছিল না, কালার টিভি ছিল না, ছিল হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি। আর সেই টিভিতেই মহালয়ার ভোরবেলা মার ডেকে দেওয়া ঘুম থেকে উঠেই শুনতে বসে যেতাম মহিষাসুর মর্দিনী বা রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই মহালয়া। আর এই হচ্ছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়ির মূল ফটক। এবার এখান থেকে প্রবেশ করে বন্ধুরা আমি আপনাদের নিয়ে যাব বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র যে ঘরে ছিলেন সেই ঘরে। আর আমি জানি এই দরজার ওপারে রয়েছে কিন্তু এই বাড়ির মানে যেখানে দুর্গা মণ্ডপ, ঢুকতেই দুর্গা মণ্ডপ। বন্ধুরা চলে চলো দুর্গা মণ্ডপ দর্শন করে আমরা যাব বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বাড়ির অন্দরমহলে। সিংহ দুয়ার থেকে ঢোকবার পরেই কিন্তু দুর্গা মণ্ডপ। আচ্ছা, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এই মণ্ডপে বসে কখনো মহিষাসুরমর্দিনী পাঠ করেছেন? অদ্ভুত একটা নস্টালজিয়া কাজ করছে। এখানে পায়রারা ঘুরে বেড়াচ্ছে, আর এই শতাব্দী প্রাচীন বাড়ির দুর্গা মণ্ডপ, যেখানে বীরেন্দ্র কৃষ্ণের সাথে দেখা করতে আসতেন বহু গুণী মানুষ। ঠিক এই অনুভূতি বলে বোঝাতে পারবো না। অন্যরকম একটা ভালো লাগা, ভালোবাসা, আবেগ কাজ করছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বাড়িতে এসে। মূল ফটক থেকে ঢোকার পরই কিন্তু দুর্গা মণ্ডপ দর্শন করা হয়েছে। আর এই হচ্ছে সেই প্রাচীন সিঁড়ি। এই কাঠের সিঁড়ি দিয়েই কিন্তু একসময় ওঠানামা করতেন বাঙালির আবেগ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। আর এই সিঁড়ি দিয়ে ওপরে উঠেই আমরা পৌঁছে যাব সেই মহান পুরুষের ঘরে, যে ঘরে উনি পড়াশোনা করতেন। উঠতে উঠতে দেখা যাচ্ছে একটা বড় আয়না আর কত পুরনো ছবি, ওনার পরিবারের মানুষদের ছবি এখানেই। আর এইখান থেকে উঠে গেলেই কিন্তু ওনার ঘর। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বাড়িতে, যে ঘরে উনি থাকতেন সেই ঘরের সামনে। বন্ধুরা, যেহেতু ব্যক্তিগত কারণে ঘরে আমি কখনোই ঢুকবো না, কিন্তু এই ঘরে কিন্তু একসময় আলো করে থাকতেন তিনি। আর তিনি আর কেউ নয়, বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। বন্ধুরা, তুষার টক্সের তুষার কিন্তু স্পেশাল পারমিশন পেয়েছে শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের পুত্রবধূর কাছ থেকে। আমরা তার সাথে কথা বলবো, আর উনি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে হচ্ছে আমাদের পুরো বাড়িটা। এটা কিন্তু খুব বড় পাওনা আমার কাছে। আর অবশ্যই আমার এটা ললাট লিখন, তুষার টক্সের তুষার বিশেষ পারমিশন পেয়েছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের এই বাড়িটা ঘুরে দেখবার, আর দেখাচ্ছেন হচ্ছে ওনার
সব শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে সব খেয়াল।
বন্ধুরা এবার আলাপ করিয়ে দিই।
পুত্রবধূ।
না বন্ধুরা, আমি আলাপ করাবো না, আমি তার মুখ থেকে জেনে নেব তিনি কে। আর আমার সৌভাগ্য, তিনি এই পুরো বাড়িটা মানে বাঙালির ঐতিহ্য সারা বিশ্বেতে যত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাঙালি, তাদের আবেগ মহালয়া, আর সেই আবেগের যিনি একশো শতাংশের ভাগিদার শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, তার বসত বাড়ি ঘুরে দেখব। মাসিমা, আপনার পরিচয় আপনি নিজে বলুন, আপনি কে?
আমি ওনার পুত্রবধূ সুস্মিতা ভদ্র।
বন্ধুরা, আমাদের সামনে মাসিমা রয়েছে, ওনার পুত্রবধূ। আর প্রথমেই যে জিনিসটা দেখবো আমি মাসিমা, যে জিনিসটা আপনি একটু আগে দেখালেন, ওনার নস্যি কৌটো। বন্ধুরা চলো আগে এক্সক্লুসিভ সেটা দিয়ে শুরু করি। মাসিমা এবার দেখবো জিনিসটা।
ওই দেখবে বলেই আমি রেখেছি এরকম ভাবে সাজিয়ে।
এরপর আমরা দেখবো হচ্ছে ওনার সেই এত পুরোনো একটা অ্যান্টিক জিনিস এই আলমারিতে সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে। বন্ধুরা দেখো, ছবি দেওয়া রয়েছে এখানে। আর এই হচ্ছে কিন্তু ওনার সেই নস্যির কৌটোটা। আমি আবার হাতে নিয়ে দেখা, এটা এটা মানে কি বলবো, জাস্ট প্রাইস মোমেন্ট আমার কাছে, বলার অসাধারণ। এরপর মাসিমা যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে পেপার ওয়েট। জাস্ট দেখো, পুরো মেটাল, I think মানে পিতল টিতলের তৈরি পেপার ওয়েট, যেটা কিন্তু শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ব্যবহার করতেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই নাম লেখা।
ও নামও লেখা রয়েছে, আরে বাবা।
হুম,
বন্ধুরা দেখো, এখানে কিন্তু পুরো নাম লেখা রয়েছে, বি ভদ্র।
আমার শাশুড়ির নাম, তারপরে রমা বীরেন্দ্র ভদ্র।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখো, এখানে রমা, তারপরে বি ভদ্র, অর্থাৎ ওনার সহধর্মিনী রমা ভদ্র, তারপরে লেখা কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। আর এটা মানে আমি হাতে নিয়ে রয়েছি, আমার কাছে একদম প্রাইসলেস মোমেন্ট এটা, যে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ব্যবহার করা নস্যির কৌটো, ওনার ব্যবহার করা পেপার ওয়েট এই মুহূর্তে আমার হাতে। বন্ধুরা, আমার হাতে আর একটা মেমেন্টো সেখানে দেখতে পাচ্ছ, বাগবাজার রিডিং লাইব্রেরি থেকে দেওয়া হয়েছিল শ্রী সম্মানীয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে, আর দেওয়া হয়েছিল হচ্ছে ষোলো ছয় উনিশশো তিরাশি। ঘুরে দেখা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বসত বাড়ি, একদম উত্তর কলকাতার খাস মহল হাতিবাগান। ঠিক হাতিবাগানের টাউন স্কুলের পাশ থেকে চলে আসলেই কিন্তু ওনারই শতাব্দী প্রাচীন বাড়ি।
বন্ধুরা, এবার এই যে আলমারিটা দেখতে পাচ্ছ, কাঠের আলমারি, এর ভেতর কিন্তু বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অনেক বই রয়েছে। তার ভেতর দেখাই, এখানে লেখা রয়েছে মহিষাসুর মর্দিনী, সম্পূর্ণ নেপথ্য কাহিনী। এখানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র রচনা সমগ্র, এখানেও রচনা সমগ্র। আর এখানে একটা রেয়ার বই, ওনার পুত্রবধূ, এই যে ছবিটা, এটা মাত্র একটাই কপি রয়েছে, আর যেটা রয়েছে ওনার বাড়িতে। বন্ধুরা, আমার সত্যি ভীষণ ভালো লাগছে, আমি আজ ওনার বাড়িতে রয়েছি, মানে অদ্ভুত রকম একটা অনুভূতি হচ্ছে, কারণ রাত পোহালেই মহালয়া, আর এই মহালয়া মানেই বাঙালির আবেগ, বাঙালির ভালো লাগা। আর এই উপর থেকে দেখতে পাচ্ছ, আরও একবার দেখাই বন্ধুরা, দেখুন এই হচ্ছে কিন্তু দুর্গা দালান। আর এইখানে রয়েছে, এবার যাব হচ্ছে ওনার যে ঘরে উনি থাকতেন সেই ঘরে যাব। আর এখানে কিন্তু এক্সক্লুসিভলি অনেক অনেক ছবি রয়েছে। আমরা এই ঘরটায় পরে আসবো, এই ঘরে উনি থাকতেন। আমরা চলে যাব হচ্ছে এই ঘরে।
এখানে একটি
অয়েল পেন্টিং রয়েছে। মাসিমা, এই পেন্টিংটা কে দিয়েছিলেন?
আমার ছেলের বন্ধু
আচ্ছা আচ্ছা, ওনার পরিবারেরই এক বন্ধুস্থানীয় মানুষ কিন্তু এই অয়েল পেন্টিংটা করে দিয়েছিলেন। এখানে একটা অ্যাওয়ার্ড রয়েছে, অ্যাওয়ার্ডটা একটু দেখাই সামনে থেকে। এটা হচ্ছে মির্চি মিউজিক অ্যাওয়ার্ড। রেডিও স্টেশনের একটা বহু বহু পুরনো ছবি, তাই?
আনন্দবাজারে বেরিয়েছিল এটা।
আচ্ছা, মাসিমা বলছেন এই ছবিটা কিন্তু আনন্দবাজারে পাবলিশ হয়েছিল। মানে এটা বাঙালির সোনালি অতীত, সোনালি অধ্যায়, একটা শতাব্দী, যুগ বলবো না, যুগ তো বারো বছর, একটা শতাব্দীর সামনে দাঁড়িয়ে রয়েছি আমরা প্রত্যেকে, Tushar Talks চ্যানেলের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বন্ধু। এবার পরের ঘরে কীরকম লাগছে না? এই ঘরেই কিন্তু থাকতেন শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। উত্তর কলকাতা মানেই কিন্তু সেই লম্বা লম্বা জানলা, সরু গলি, আর চোখ আটকে যায় সেই ছবিতে। ওনার এই ছবিটা কিন্তু বহুল ব্যবহৃত আর খুব পরিচিত। রেকর্ডিংয়ের সময় মাইক্রোফোনের সামনে শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। এখানে আরও একটা জিনিস রয়েছে।
এটা রেডিও অফিস থেকে দিয়েছিল।
হ্যাঁ, মাসিমা আমাকে বললেন এইখানে যেটা রয়েছে, বন্ধুরা আমি বুঝতে পারছি না আপনারা দেখতে পাবেন কিনা, তবু দেখানোর চেষ্টা করি। রেডিও অফিস থেকে ওনাকে এটা দেওয়া হয়েছিল। আর এখানে লেখা রয়েছে প্রবাদ প্রতিম বেতার ব্যক্তিত্ব ও অপ্রতিম শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রকে দেওয়া হয়েছে, আর দোসরা জুলাই উনিশশো ছিয়াশি সালে। এটাও কিন্তু খুব যত্ন করে রাখা রয়েছে। এখানে ওনার আর একটা ছবি রয়েছে, সেটা কিন্তু বেশ কম বয়সের ছবি। এই হচ্ছে ওনার ঘর, এই হচ্ছে ওনার ব্যবহার করা খাট।
ওনার পাশেই মায়ের ছবিটাও তুলে নাও, ওনার স্ত্রী।
আচ্ছা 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 বন্ধুরা, আরও একবার আমি একটু ব্যাকে চলে যাই। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের
না না, এই যে এই যে এইটা এইটা
পাশেই কিন্তু উনি রয়েছেন, উনি হচ্ছে শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সহধর্মিণী, আর ইনি হচ্ছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কন্যা, আর ওপাশে রয়েছেন ওনার পুত্র।
এটা বড় মেয়ে আর ছেলে।
আর এই যে খাট দেখতে পাচ্ছ, এই খাটই কিন্তু উনি ব্যবহার করতেন, এটাই কিন্তু ওনার বিয়ের খাট। আর এই মাসিমা, এই আলমারিটাও তো
হ্যাঁ হ্যাঁ, আলমারি ড্রেসিং টেবিল সব।
এবার দেখাই সেই আলমারি।
জাস্ট বন্ধুরা, আপনারা চিন্তা করতে পারছেন, এই হচ্ছে সেই আলমারি যে আলমারি উনি ব্যবহার করতেন, এই হচ্ছে সেই ড্রেসিং টেবিল। মানে এই ড্রেসিং টেবিলের মেকিংটা, মানে গঠন শৈলী কিন্তু বলে দেয় যে ঠিক এটা কত পুরনো। আর যত পুরনোই হোক না কেন, যেসব জিনিসে শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের হাতের ছোঁয়া রয়েছে সেগুলো কিন্তু সবসময় একটু অন্য মাত্রা পায়। আবারও বলবো, রাত পোহালেই মহালয়া, বাঙালির আবেগ, বাঙালির ভালো লাগা, বাঙালির ভালোবাসা সব মিলে যায় যেখানে, ঠিক তখনই ভোর চারটে, সাড়ে চারটে, পাঁচটায় রেডিও থেকে শুরু হয় মহিষাসুর মর্দিনী। আর একটাই গলা, একটাই কণ্ঠস্বর, এক আর অদ্বিতীয়, এক আর অনন্য শ্রী বীরেন্দ্রকৃষ্ণ। উনিশশো একানব্বইয়ের তেসরা নভেম্বর চলে যান শ্রী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। কিন্তু তার স্মৃতি বাঙালির হৃদয়ে রয়ে গেছে। না শুধু হৃদয় ছুঁয়ে গেছে তা বলবো না, হৃদয়ে একদম শক্তপোক্ত জায়গা করে নিয়েছে। যতদিন বাঙালি থাকবে, বাংলার অস্তিত্ব থাকবে, ঠিক ততদিন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র বেঁচে থাকবেন আমাদের সাথে। আমরা তাকে বাঁচিয়ে রাখবো তার সৃষ্টিতে। বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি একদম বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের বাড়ির ছাদে, আর আমার পিছনে ওই ঘরগুলোই কিন্তু আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম। ব্লগটা শেষ করে দিই। আর শেষ করার আগে অবশ্যই ধন্যবাদ দেব হচ্ছে ওনার পুত্রবধূকে, যিনি আমাকে এতটা সময় দিয়েছেন, ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাড়ি দেখিয়েছেন, ওনার ব্যবহার করা জিনিস দেখিয়েছেন। বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সুন্দর করে পুজো কাটান, আনন্দে কাটান। আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ করে দিই। আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সব কিছু যখন মিলে যায় ঠিক তখনই উত্তর কলকাতার টাউন স্কুলের ঠিক পাশে শ্রী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বসত বাটিতেই মহালয়ার প্রাক্কালে তৈরি হয় Tushar Talks.